ওকে বস, আজকে নিয়ে আসছি খুবই মজাদার খাবার। Hello everyone, I am Anamika, আপনাদের প্রিয় ব্লগার। মজাদার nehari দিয়ে নান, kabab দিয়ে নান, সেটাও আবার গ্রিন সসের মধ্যে ডুবিয়ে খেতে পারবেন। পাশাপাশি এরকম মোটা লেয়ারের সরের lacchi অ্যান্ড ইয়ামিয়েস্ট নান। তো এই নেহারিটা ছিল আমার লাইফে খাওয়া বেস্ট একটা nehari. আপনি দেখেন এটার গ্রেভিটা ঠিক কতটা ঘন, মানে কি আর বলবো। তবে এটা যখন আপনি নান দিয়ে ভরে ভরে মুখে দিবেন না, এটা জাস্ট একটা অমৃত টাইপ, মানে এত এত বেশি মজা এই জিনিসটা খেতে, মানে জাস্ট বলার অপেক্ষা রাখে না। আমি এখন ভয়েস দিতে যাচ্ছি আর আমার মুখে দিয়ে লোল পড়তেছে। তো আমি যখন বাকি ক্লিপসগুলো নিয়েছিলাম তখন আমার ফ্রেন্ড এমন রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিছে, কারণ ওর কাছে তো মারাত্মক মজা লাগছে। মানে ও, আমি যে একটা ফুড ব্লগার, আমি যে ব্লগ করবো ওইটুকু পর্যন্ত ওর ধৈর্য সহ্য হয় নাই, খাবারটা এত বেশি মজা ছিল। আর আপনি যখন নান দিয়ে এরকম নেহারিটা ভরিয়ে, মানে নেহারির মাংসটা ভরিয়ে একটু গ্রিন সসে ডুবিয়ে খাবেন, it's just wow. মানে ভাই আমার এখনও জিভে জল চলে আসতেছে মনে পড়লে। আমি কোনোভাবেই নিজেকে ধরে রাখতে পারতেছি না, আটকাতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে আমি আবার ঠিক কখন খেতে যাব। অ্যান্ড এখানে হচ্ছে আরেকটা আইটেম ছিল যেটা খুবই খুবই মজা, সেটা হচ্ছে তাদের kabab আইটেমটা। আর মাংসটা এত বেশি সফট যে এটা ছিঁড়তেও আপনাকে মানে বেশি একটা কষ্টও করতে হবে না। আর গ্রেভিটা অনেক বেশি মজা, মানে ভাই অনেক মজা। একটা গ্রিন সসের সাথে ভরায় খাইতে জাস্ট অস্থির লাগতেছিল। আর এটাকে বলে হচ্ছে লাল বাদশা ললিপপ। এটার যা টেস্ট ছিল, মানে আমি আগে যে নেহারিটা দেখাইছি ওইটার থেকে বেশি টেস্ট তো এটার ছিল। আপনি জাস্ট দেখেন, মানে গ্রিন সসে ডোবানোর পর এটার কি লুকিং আসছে। অ্যান্ড আপনি যখন nehari বলছেন নান দিয়ে এটাকে চিড়ে চিড়ে এই গ্রিন সসে ডুবিয়ে ডুবিয়ে খাবেন, এটা জাস্ট ওয়াও, মানে ওয়াও অ্যান্ড ওয়াও। এই জায়গাটাও কিন্তু বেশ ফেমাস, আর এই আইটেমটা এই জায়গার মোস্ট ফেমাসেস্ট একটা আইটেম। আর এটা আপনি শুধু শুধুও খেতে পারবেন, মানে শুধু শুধু মানে শুধুমাত্র গ্রিন সসেই ভরিয়ে লাল বাদশা ললিপপটা খেতে পারবেন। আর এটার মিটটা ভাই অনেক সফট, টোটালি অনেক সফট। আপনি এক হাত দিয়ে ভরিয়ে ভরিয়ে যে কিন্তু খাবেন, মানে প্রচুর মজা, আপনাকে একদমই কোনো কষ্ট করতে হবে না খাবারটা ছিঁড়তে গেলে। মানে আপনি জাস্ট পয়সা উসুল করা খাবার খেতে পারবেন, আর প্রাইসও প্রচুর পরিমাণে রিজনেবল। আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং ফেসবুকে সব জায়গা থেকে আমাকে ফলো করে দেবেন, যাতে আমি এরকম কন্টেন্ট আপনাদেরকে আরও দেখাতে পারি। আর এর পাশাপাশি ওনারা যে একটা lacchi দেয়, লাচ্ছিটার আপনি দেখেন কত বড় একটা লেয়ার পড়ে, মানে আপনি জাস্ট দেখেন সরের, এটাকে মালাই lacchi বলে, মালাইটার লেয়ারটা জাস্ট দেখেন, মানে কত মোটা একটা মালাই ওনারা আপনাকে দিবে, মানে জাস্ট অর্ধেক গ্লাসের অর্ধেকটা মালাই থাকে। তো আমি সব কিছু মিক্স করার পর এটা মুখে দিছি, পরে তো ভাই জাস্ট ওয়াও। এটা হচ্ছে peshwarine রেস্টুরেন্ট, যেটা ওয়ারিতে অবস্থিত, আর এটা ইতোমধ্যেই বিখ্যাত।